বোনা বোনা। এখানে আমরা চার্লি চ্যাপলিনকে দেখতে পাচ্ছি, চার্লি চ্যাপলিনের একটা ভার্সন। এখানে মৃত্যু মানুষের বসবাস, এটা বোঝার কোনো উপায় নেই। প্রায় দুই বছর পর আমি ব্রাসোভে আসলাম। গত এক বছর দেড় বছরের ভিতরে আমি ব্রাসোভের আশেপাশে দুটো শহরে আসছিলাম, প্রেদেল সিটিতে আর হলো সিনাইয়াতে। তিনবার আসা হয়েছে এর ভিতরে, কিন্তু ব্রাসোভ আমি প্রায় দুই বছর পর আসছি। আমার সামারের ব্রাসোভের কেমন বিউটিটা আমার দেখা হয়নি, তো এবার আমার এটা দেখার প্ল্যান আছে। আশা করি খুব ইন্টারেস্টিং ভ্লগ হতে যাচ্ছে। এই হলো সেই রেলওয়ে স্টেশন। আমার আপনারা মনে আছে, এখানে আমি এর আগে সারা রাত অবস্থান করছিলাম। আমরা রাত্রেবেলা তখন মাইনাস টেন তাপমাত্রা ছিল। আমরা এখানে সারা রাত, কারণ আমাদের ট্রেনটা রাত বারোটার সময় এখানে এসে পৌঁছেছিল, খুব কষ্ট হয়েছিল। আমরা ভোরবেলা এখান থেকে বের হই, বের হয়ে তারপর একটা হোটেলে উঠি। এই হলো এখানকার অবস্থা। কিছুটা চেঞ্জ হয়েছে কিনা আমি জানি না, কারণ কি আমি তখন শীতের সময় ছিল, ভয়াবহ শীত, তখনকার আবহাওয়া ছিল একরকম, আর এখন যেহেতু পুরোপুরি সামার টাইম, এখন আবহাওয়াটা কিছুটা তো ভিন্ন অবশ্যই আছে। তো অনেকটাই চেঞ্জ বুঝতে পারবো, কারণ এখন গ্রিন, পুরোপুরি গ্রিন ব্রাসোভ এখন। আমি হোটেলে জিনিসপত্র সব রেখে আসলাম, এখন একটু বাইরে আসলাম। এখানে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলা টিপিক্যাল যে জার্মান বিল্ডিংগুলো হয় ওই টাইপের অনেকটা। এখানে অনেক হিস্টোরির ব্যাপার স্যাপার তো অবশ্যই আছে। দেখেন এখান থেকে যেই ব্রাসোভের টাম্পা যে মাউন্টেন, ওটা এখান থেকে দেখা যাচ্ছে। মাউন্টেনে যাওয়ার প্ল্যান আছে একটু পরে, আগে আমি এলাকার এই পুরান টাউনটাকে আমি একটু ভিজিট করি। আর আমি যাচ্ছি এখন এখানে একটা সুপার শপ আছে, আমি কিছু কেনাকাটা করব, কারণ আমি পানি টানি তেমন কিছু নেওয়া হয়নি, ওগুলো নিতে হবে বাসার জন্য। আর আমি কিছুটা তৃষ্ণার্ত। দেখেন এখানে প্রত্যেকটা বাড়িতে পাহাড়ি যেই উঁচু নিচু ঢালু ব্যাপারটা এখানে আছে। আমরা চলে আসছি ওল্ড টাউনে। এই রোডটা দিয়ে যখন আমি হাঁটি আমি অন্যরকম একটা ফিল করি সবসময়। আমার এই ওসব যে ওল্ড টাউনগুলা এবং একটু ভিন্ন ধরনের যে আর্কিটেকচার, সেগুলোর ভিতরে হাঁটতে অনেক ভালো লাগে। আমি ওই সিভিউ শহরও অনেকটা এরকম ফিলিংস আছে। তবে এর আগে আমি যখন ব্রাসোভ আসছিলাম এতটা ভালোভাবে ঘুরতে পারিনি তখন, গেছিলো অনেক ঠান্ডা। তারপর আমরা গেছিলাম একদম উপরে, এখানে পোয়ানা ব্রাসভ নামে একটা জায়গা আছে, যেটা হলো এই ব্রাসোভের প্রধান আকর্ষণ, যেখানে টুরিস্টরা যায়। ওখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, উইন্টার কেন্দ্রিক অ্যাক্টিভিটিস বেশি, সামারেও আছে। দুইটা ভিন্ন ভিন্ন ধরনের আপনার অভিজ্ঞতা নিতে পারবেন। তো এখানে দেখতেছি যেমন ইতালিয়ান একটা দোকান, এটা ইতালির ফ্ল্যাগ লাগানো, খুব ইন্টারেস্টিং। আর দেখেন এখান থেকে যে পাহাড়টা কত সুন্দর লাগতেছে। আর আমরা সামনে যেতে থাকি আরো আরো ভালোভাবে দেখার জন্য। তো আমরা একদমই সেন্টারে চলে আসছি। আমি সেন্টারটা আপনাদের একটু ভালোভাবে দেখে। এখানে দেখেন কি পরিমাণ গ্যাদারিং, প্রচুর লোক। আর হলো টাম্পা মাউন্টেন হলো এরিয়াটা একদমই সেন্টার। আমরা ভালোই লোকজন, আর আজকে ছুটি দিন, আজকে স্যাটারডে, এই জন্য লোকজন একটু বেশি মনে হইতেছে। শীতের সময় তো লোক থাকে না, আর এখন হলো পুরাই পিক সিজন আর কি আসতেছে, সামনে সামনে আসবে। এখনো পুরোপুরি পিক সিজন বলা যায় না, কারণ এখন স্কুল বন্ধ হয়নি এখানে। মানে পুরো ইউরোপে একটা নির্দিষ্ট টাইম স্কুল বন্ধ হয়, সেটা হলো জুলাই আগস্ট, এই টাইমটা হলো সবচেয়ে বেশি পিক সিজন থাকে। সব স্কুল বন্ধ থাকে, বাচ্চারা, শিশুরা, ছাত্ররা অফিসে বন্ধ বন্ধ থাকে, তখন তারা মানে সবাই ট্রাভেলে বের হয়ে যায় আর কি। এই হলো এরিয়া, খুবই সুন্দর। এখন যাবো হলো এই যে মেগা ইমেজ দেখতেছেন সামনে, মেগা ইমেজ থেকে দেখি কিছু কেনা যায় কিনা। দোকানে গেছিলাম, দোকানটা খুবই ছোট আর সবকিছুর দাম ডাবল। এখানে আমরা চার্লি চ্যাপলিনকে দেখতে পাচ্ছি, চার্লি চ্যাপলিনের একটা ভার্সন, যে এখানে চার্লি চ্যাপলিনের মতো লাগতেছে, সবাই তাকে নিয়ে মজা করতেছে। আমরা এখন এই পাশেই মেগা ইমেজে যাব, দেখি কিছু কিনা যায়। এই যে এই বাড়িটা, এখানে এটা বিক্রি হবে। এই যে বাড়িটা, এই বাড়িটা নাকি বিক্রি হবে। আমি নিশ্চিত এটা অনেক এক্সপেন্সিভ হবে, কারণ এখানে হলো নিচতলা হলো পুরোটাই কমার্শিয়াল স্পেস, উপরের তলা হলো আপনি বসবাসের জন্য, মানে হোটেল বা যা এখানে দেখতেছেন আপনি, আপনি কাছ থেকে দেখে এখানে লেখা আছে, আপনি ফোন নাম্বার দেওয়া আছে। যদি কোনো বিজনেসম্যান আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে এখান থেকে ফোন নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আছি এখন হোটেলের ভিতরে, হোটেল ভিউটা দেখাই, আর আমি যে বাজারগুলো করছি সেগুলো আপনাদের একটু দেখাই। রোমানিয়ান কভরিজ আনছি আর দুইটা বিস্কুট। এখানে আছে কফি, কফি বানানোর যন্ত্রপাতি, এখানে রান্না করতে পারবেন, ইলেকট্রিক চুলা আছে, এখানে আছে খাবার গরম করার জিনিস, আপনি টোস্ট টোস্ট এখানে ইয়ে করতে পারবেন গরম। এই হলো এখানকার সিচুয়েশন। আর আমি ফ্রিজে কিছু জিনিস রাখছি, ওগুলো আপনাদের একটু দেখাই। এখানে আমি আনছি রুটি, তারপরে আনছি ডিম, এখানে আছে আয়রান, এটা একটা মানে দধির মতো টেস্ট। কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার আসলাম। এখন বিকাল প্রায় পাঁচটা বাজে, আমি লাঞ্চে যাবো, আমি খুব ক্ষুধার্ত। এখানে ছাদগুলো দেখেন, ছাদের উপরে যে ইয়াগুলো বসানো হয়েছে, জিনিসগুলো বসানো হয়েছে, এগুলো নাকি হাতে বসানো হয়েছে সব। এগুলো অনেক আগের, এগুলো সব পুরানো। যে বিল্ডিংটা দেখতেছেন দেখে অনেক নতুন মনে হইতেছে, কিন্তু এটাও কিন্তু একটা অনেক পুরাতন বিল্ডিং। এখানে হলো ওরা রি ইনোভেট করছে, এখানে হলো রং টং লাগায় তারা জিনিসটা সুন্দর বানানো হয়েছে। এখানে সবকিছু পুরানো। এটা হলো একদম ব্রাসোভের ওল্ড টাউন যে সেন্টার, যেখানে সবচেয়ে বেশি টুরিস্ট আসে। এটা একটা জায়গা। আর একটা হলো যারা পাহাড়ে উঠতে চায়, এটা ক্লাইম্বিং করা হোক বা আরো যে অ্যাক্টিভিটিসগুলো আছে, এগুলো হলো পোয়ানা ব্রাসোভ বলে ওই জায়গাটা। আর আমরা আছি একদম ব্রাসোভের সেন্টারে। দেখতেছেন এখানে বাড়ির ডিজাইনগুলো রোমানিয়ার যে অন্য অন্য জায়গায় আপনারা বিল্ডিং দেখতে পাবেন তার থেকে অনেকটাই ভিন্ন।
এবং ভালো লাগতেছে, মানে একটা মনে হয় যে আমি কয়েকশো বছর ব্যাকে পিছিয়ে গেছি। আর আপনাদের দেখাইলাম একটু আগে যে ইতালিয়ান একটা দোকান। আমরা আজকে আমি একটা চয়েস করছি চাইনিজ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম হলো সাংহাই সামথিং কিছু একটা। তো আমি ভালো লাগে না রোমান <laughs> যে খাবার এখানে ইউজুয়াল যে খাবারগুলো ওরা সার্ভ করে আমার ওগুলো ভালো লাগে না। আমার আমি যেখানেই যাই চেষ্টা করি যে এশিয়ান কিছু ট্রাই করার জন্য, নুডলস কিংবা এশিয়ান যে অন্যান্য খাবারগুলো হয়। যেমন ওদের দোকানে এখানে একটা ভিয়েতনামিজ রেস্টুরেন্ট দেখলাম, এখানে মোমো টোমো অনেক কিছু পাওয়া যায়। তো এটা একটু দূরে হওয়ার কারণে আমি চাইনিজ দোকানটা বেশি চয়েস করলাম। ওইখানে দেখলাম যে সব কালারফুল কালারফুল খাবার যেগুলো আমরা পছন্দ করি, স্পাইসি এরকম। তারপর ওখানে রাইস টাইসও আছে, তো রাইস তো আর ট্রাই করবো না, রাইস তো সবসময় খাওয়া হয়, নুডলসটা খাওয়া হয় না, সেই জন্য দেখি নুডলসটা পাই কিনা। এখন বিকেলবেলা এখানে কি পরিমাণ লোক ভিড় করছে, মানে যেখানে দেখবেন যে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখানে সেই চার্লি চ্যাপলিন আমরা কিছুক্ষণ আগেও দেখছিলাম, এক দুই ঘন্টা আগে। আর এখানে দেখেন সবকিছু কালারফুল। আমরা এই রোড ধরে যাচ্ছি, আমরা চাইলে বাম পাশে রোড দিয়েও যেতে পারি, এই রোড দিয়ে রেস্টুরেন্টটাতে, চাইনিজ রেস্টুরেন্টটাতে, আর এই রোড দিয়ে যেতে পারি। তো আমরা এখান থেকে শর্টকাট দেখাচ্ছে, আমরা এখান দিয়ে যাচ্ছি। আর এখানে দেখেন অনেক জিনিসপত্র বিক্রি হইতেছে, যেগুলো ইউজুয়ালি ইউরোপের সব আপনি টুরিস্ট যে ডেস্টিনেশনগুলো ওইখানে দেখতে পাবেন। আর এই হলো এখানকার অবস্থা। আমার অনেক ভালো লাগতেছে, মানে যেটা বললাম আর কি, যে কোনো ওল্ড টাউনে গেলে একটা অন্য অন্য ধরনের একটা ফিলিংস হয়, সেই ফিলিংসটা হইতেছে এখানে আসার পরও। আর এখানে যে ওল্ড টাউনগুলো যে ধরনের স্ট্রিট থাকে, ফ্লোরগুলো যেরকম থাকে, সেম এখানেও দেখতেছি। আর এখানে মোটামুটি স্পেস আছে, আপনার হাঁটার মতো অনেকগুলো গলি আছে, আপনারা হাঁটতে পারেন। আমরা একটা বাসার সামনে, আমরা খুবই বিখ্যাত একটা বাসা, এই বাসায় একজন বিখ্যাত কবি জন্মগ্রহণ করছেন, স্টেফান বাকাও বাকিউ, I I am not sure আমার উচ্চারণটা ঠিকমতো হচ্ছে হইতেছে কিনা। আরে বাড়িটা দেখতেছি, এটাকে রিনোভেট করা হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে রেস্টুরেন্টের কাছে চলে আসতেছি। এখানে ট্রাম যাচ্ছে, মানে টুরিস্টদের জন্য খুব স্পেশাল ট্রাম বানানো হয়েছে, ওই যে টয় ট্রেনের মতো আর কি। আমরা যেরকম এই যে সিমলা মানালিতে কিংবা ইয়াতে দেখি, ওই যে যারা দার্জিলিং গেছেন তারা অবশ্যই জানেন যে টয় ট্রেন খুব ইন্টারেস্টিং। এখানেও টুরিস্টদের জন্য টয় ট্রেন করা হয়েছে। আমরা ওর সঙ্গে সামনে চলেছি। আর এখানে আমরা আসা, আমি যখন আসতেছিলাম তখন ট্রেনে দেখতেছিলাম যে প্রচুর বাচ্চারা আসতেছে, আর স্কুল থেকে কোনো প্রোগ্রাম হবে হচ্ছে হয়তো, স্কুল থেকে বোনা বোনা এরা এখানে ইয়ে করতেছে, এখানে এরা খুব আনন্দ করতেছে। বোনা বোনা বাচ্চারা আমাকে এখানে হাই হ্যালো করতেছে, ওরাও খুব ইন্টারেস্ট ফিল করতেছে। কোনো একটা কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ চলতেছে, আর এটা অপোজিটের বিল্ডিং। মানে আপনি যে বিল্ডিং দিয়ে তাকাবেন ইউনিক কিছু খুঁজে পাবেন। এবং এদের যে ডিজাইন, এদের যে এখানে ডোরগুলো আছে, দরজার ডিজাইনগুলো দেখলে আমি অবাক লাগে, খুবই ইউনিক ইউনিক ডিজাইন, খুব ভালো লাগে। এবং বেশিরভাগ বিল্ডিং গুলোকে রিনোভেট করা হয়নি, মানে এগুলা যেরকম ছিল ওরকম আছে। এগুলা উপরে যে প্লাস্টার এগুলো ধসে পড়তেছে।
দেখেন এখানে যে ওরা সাইক্লিং করতেছে। এখন পুরাই মানে বহুত অ্যাক্টিভিটিস করার সুযোগ আছে আপনার ব্রাসোভ এই শহরে। খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, আপনি এখানে বোর হবেন না। বিশেষ করে সামারে এক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, উইন্টারের এক ধরনের অ্যাক্টিভিটিস থাকে। এখন আমি যাব হলো ওল্ড সাংহাই রেস্টুরেন্ট। হলো ওল্ড সাংহাই রেস্টুরেন্ট। আমরা ভিতরে গিয়ে দেখি কি কি খাবার অ্যাভেলেবেল আছে। এখানে মেনুটা বাইরেই লেখা রাখছে। আমি রেস্টুরেন্টে বের গেলাম কারণ ওদের খাবার সব রিজার্ভ করা হয়ে গেছে। এখানে ভিতরে ঢুকে দেখলাম যে ওরা বলতেছে যে এখানে যে কটা টেবিল দেখতেছে সবগুলোই বুক, কিছুক্ষণের ভিতরে ওদের গেস্ট আসবে, প্রায় একশোর উপরে ওদের গেস্ট আসবে। এটা নর্মালি এরকম থাকে না, এটা যেহেতু আগে থেকে বুক করা, তাই আমরা ওরা বললো যে এখানে আমরা এখন বসতে আমি বসতে পারবো না এখন। উনি বললো, আমি বললাম যে একই টাইপের খাবার কি আশেপাশে পাওয়া যাবে? তো আমি হ্যানয়, লিটল হ্যানয় মানে সম্ভবত একটা রেস্টুরেন্ট আছে, ভিয়েতনামিজ রেস্টুরেন্ট। ও বললো যে সেম খাবার ওখানে পাওয়া যাবে। এটা হলো একদম ব্রাসোভের প্রধান যে সেন্টার সেটা। এখানে দেখেন উপরে ব্রাসোভ লেখা আছে। এখানে কিন্তু অনেক লোকজন আসে ছবি তোলার জন্য। এটা একটা চমৎকার এরিয়া। আর আমি যে রেস্টুরেন্টে যাবো সেটা হলো এই রোড দিয়ে বাম দিকে যেতে হবে। এই এরিয়াটা খুবই কালারফুল লাগতেছে এখন। হ্যালো, লাভ লাভ। এখানে কিছু বাচ্চা আছে, বাচ্চারা বলতেছে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য বলতেছে। আপনারা যারা করেননি করে ফেলেন। এখানে যে বিল্ডিংটা সেটা খুবই খুবই ফেমাস এবং খুবই হিস্টোরিক্যাল একটি মিউজিয়াম। যারা মিউজিয়াম নিয়ে খুব আগ্রহী তারা এটার ভিতরে যাইতে পারেন। যারা মানে ইতিহাস, এখানকার ব্রাসোভের অনেক পুরানো অনেক কিছু আছে যেগুলো এখানে বিল্ডিংটার ভিতরে গিয়ে আপনি দেখতে পারেন। এখানে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার পিছনে একটা চার্চ আছে। চার্চটা খুব বিখ্যাত। এই চার্চ একবার আগুন লাগছিল, মানে কোনো এটারও একটা গল্প আছে। এই আগুন লাগার পরে এই যা চার্চটা পুরোপুরি এই কি বলে এটা রিনোভেট করা হয়েছে, নতুন করে রিবিল্ড করা হয়েছে, কিন্তু এখন ওটার ভিতরেও আগুনের যেই ব্যাপার স্যাপার এগুলো এখনো আছে। এই কারণে এটাকে বলা হয় ব্ল্যাক চার্চ। দেখেন এই সেন্টার দেখেন কি পরিমাণ লোক, পুরো এখন পুরো ভরপুর লোকজন, ভালো লাগতেছে। আর ওই যে ব্রাসোভ লেখাটা দেখতেছেন আপনার উপরে। আর এখানে দেখেন বিল্ডিং গুলা, এখানে স্টারবাকস দেখছেন, স্টারবাক্সের সামনে অনেক লোকজন আছে। স্টারবাক্সের পিছনেই যে আপনাদের ব্ল্যাক চার্চটার কথা বলছিলাম, যেখানে এটা এখনো দেখেন এখানে রিবিল্ড করা হইতেছে এরিয়াটাতে। খুবই ইন্টারেস্টিং, বিশাল বড় এরিয়া নিয়ে করা হয়েছে। দেখেন তা আশেপাশের যে অবস্থা দেখতেছি, এখানে পাথর পড়ে আছে। আমি এখানে মানে সরকারের কোনো চমৎকার কোনো প্ল্যান আছে, এই জন্য এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস করা হইতেছে। কারণ আমার মনে হয় চার্চটা কেন্দ্র করে এই এলাকাটাকে আরো জমজমাট করার বা টুরিস্টি করার মানে কোনো একটা বড় ধরনের পরিকল্পনা নেওয়া হইতেছে। কারণ একটা চমৎকার জিনিস মানে পুরো ইউরোপের লোকজনকে এখানে নিয়ে আসতে পারে, এরকম কোনো প্ল্যান করা হইতেছে। আমি দেখছিলাম যে ইউরোপের মানে বড় বড় যত শহর আছে যেগুলোতে বেশি ব্যস্ততা, ওখানে কিছু না কিছু ইউনিক কিছু আছে, ওইটার জন্য সব পাগলের মতো ওখানে ছুটতে থাকে। যেটা যেমন আইফেল টাওয়ার দেখতে যায় মানুষ প্যারিসে, তারপরে প্রাগে যেমন প্রাগ ক্যাসেল খুবই বিখ্যাত, তারপর মিলানোতে তো আপনারা জানেন মিলানে যে একটা বিল্ডিং, ওইটার জন্য দেখার জন্য মানুষ, ওইটাও একটা চার্চ, ওইটা অনেক বড় সময় নেয়, দুইশো বছর পুরনো। এইরকম এখানেও সরকারের কোনো পরিকল্পনা আছে। তো এটা হলো পুরোপুরি ইউনিক একটি আর্কিটেকচার। এখানে রোমানিয়াতে যে এরকম চার্চ আছে এটার সাথে কোনো মিল নেই। এটার মোট চারটা এন্ট্রান্স গেট আছে, এই গেটটা হলো এটার সেকেন্ড এন্ট্রান্স। আর ওখানে একজন ভদ্রমহিলা কিছু বিক্রি করার চেষ্টা করতেছে এখানকার সাম ট্র্যাডিশনাল ক্লথস। এখন মেইন যে এন্ট্রান্স এখানে, ওইটার সামনে যাওয়ার চেষ্টা করব। এখানেও দেখেন মানুষের মোটামুটি চাপ আছে, আর প্রচুর লোকজন মোটরসাইকেল নিয়ে আসতেছে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে সম্ভবত এরা মোটরসাইকেল নিয়ে আসছে। দেখি আমি নাম্বার প্লেটগুলো দেখে বোঝার চেষ্টা করি। ও না, সবগুলোই রোমানিয়ান নাম্বার প্লেট দেখতেছি মোটরসাইকেলের পিছনে। এখানে লেখা আছে কিরকম কিরকম ভিতরে ঢোকার জন্য কি কি প্রসেস এবং টিকিট কাটার জন্য কি কি লাগবে। এখানে দেখেন যে টিকিটের জন্য এখানে ইয়ে দেওয়া আছে, এখানে যে টিকিটের জন্য কত টাকা লাগবে, বিশ টাকা হলো অ্যাডাল্টের জন্য, আর হলো যারা স্টুডেন্ট অথবা যারা পেনশন তারা হলো পনেরো টাকা। এটা হলো প্রধান যে গেট, দেখেন খুবই সুন্দর। আরে আমি অবাক হইতেছি, মানে খুবই চমৎকার যে এই ব্যাপারটা এটার ভিতরে দেখেন এখনো মানে একটা অন্যরকম ইয়ে আছে এটার ভিতরে, মানে প্রাচীন বিল্ডিং গুলো যেরকম একটা গন্ধ থাকে ওরকম একটা গন্ধ আছে এখানে। লিটল হানয় যে রেস্টুরেন্টটা, ওটার সামনে আমরা চলে আসছি। বাইরেও বসার জায়গা আছে, এখানে কিছু লোক খাচ্ছে। আমি ভিতরে থেকে দেখে আসি যে ওদের কি কি মেনু আছে। ভিতরে কেউ বসে নাই, কারণ এখন সামার চলতেছে, সবাই কিন্তু বাইরে বসছে। কিন্তু ভিতরে এনভায়রনমেন্টটা পুরাই একদম হ্যানয় হ্যানয় ফিলিংস, ভিয়েতনামে চলে আসছে এরকম একটা ফিলিংস এখানে দিতেছে। কারণ এখানে ভিয়েতনামের বিভিন্ন ধরনের ওদের যেই আর্ট এগুলো লাগায় রাখছে আশেপাশে, যে ভিয়েতনামে যেগুলো বিখ্যাত বিখ্যাত জিনিস, যেগুলো মানুষ ভিয়েতনামকে রিপ্রেজেন্ট করে এরকম জিনিসপত্র এখানে লাগিয়ে রাখছে। এখন আমি ভিতরে যাই, দেখি ওদের কি খাবার আছে। আমাদের খাবার চলে আসে, আমি খাবারটা একটু দেখাই এখানে কি কি আছে। এটা হলো বিফ নুডলস এবং এটার সাথে রাইসও আছে। আর এখানে আরেকটা খাবার আছে চিকেন কাম্বাউ, বাঁশ আছে, তারপরে কিছু ভেজিটেবলস আছে, এগুলো মিক্স করে তারপরে ওই যে সস টাইপের কিছু ওটা দিছে। আর এখানে সমোসা, আমি ভাবলাম সমোসার সাইজগুলো বড় হবে, কিন্তু এখানে খুবই ছোট ছোট সাইজের সমোসা। দাম মোটামুটি কম আছে, একটা সমোসা দুই লি করে পড়বে। আর এখানে একটা রাইস আছে। এখানে যে সমোসাটা দেখতেছি এটা ইউনিক, এটা আমি রোমানিয়া আসার পরে ফার্স্ট টাইম দেখতেছি। আমি অন্য অন্য জায়গায় দেখছি, যেমন সাইপ্রাসে দেখছিলাম, তারপরে ইতালিতে দেখছিলাম যে এরকম সমোসার দোকান অ্যাভেলেবেল আছে, কিন্তু রোমানিয়াতে আমি কখনো টেস্ট করা হয়নি। শুনছি বুকারেস্টে আছে, আমি কখনো চেক করিনি, তো আমি টেস্ট করে দেখেছি সমোসাটা কেমন।
টেস্ট ঠিক আছে, একদম একই টেস্ট। এখন আমি বাকি খাবারগুলো খাইতেছি, খাওয়ার পরে রিভিউ দিতেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাবার দাওয়াটা এক্সট্রাঅর্ডিনারি কিছু ছিল না, মোটামুটি ঠিকঠাক আছে, বাট এই সমোসাটা ভালো লাগতেছিল। আর এখানে খুবই ইন্টারেস্টিং একটা কিছু হইতেছে, আমি আপনাদের একটু যদি দেখাই। এখানে স্ট্রিট ড্যান্স দেখলাম, মানে ওরা কি যে ড্যান্স দেখাইলো, মানে মাথা নষ্ট, এক্সট্রা অর্ডিনারি। আমি পুরোটা ক্যামেরায় আনতে পারিনি, কারণ এখানে লোকজন একটু ভিড় ছিল, আমি পুরোপুরি আনতে পারিনি। তো আমি খুশি হয়ে তারপর দশ টাকা দিয়ে দিয়েছি, মানে এক্সট্রা অর্ডিনারি ওরা ড্যান্স দেখাইছে। সবাই দিছে যারা যার যে সামর্থ্য অনুযায়ী, এবং মানে দশ পনেরো মিনিটের ভিতরে পুরো এলাকা মানে ওরা গরম করে ফেলেছে এরকম। যে আপনাদের যেটা একটু আগে দেখাইছিলাম যে এখানে টয় ট্রেন যায়, টয় ট্রেনগুলো আবার যাচ্ছে এখান দিয়ে, এগুলোতে ঘুরতে ভালো হতো। তবে যেহেতু আমার মানে এখানে বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য পারফেক্ট এরিয়া, আমার এরকম টয় ট্রেন ওঠার তেমন আগ্রহ নেই। তবে দার্জিলিং বা ওই যে সিমলাতে যে টয় ট্রেন, ওগুলো আরো ইন্টারেস্টিং, ওগুলো অনেক বড় লম্বা এরিয়া নিয়ে ঘোরায়, এটারও মানে অল্প কিছু এরিয়া নিয়ে ঘোরে। আর দেখতেছেন যে এরিয়া, ওয়াও, দেখেন কি পরিমাণ লোক এখানে। এটা হলো ব্রাসোভের সবচেয়ে যে ব্যস্ত সড়ক, এইটা হলো সেই সড়কে আমরা আসলাম। দেখেন কি পরিমাণ লোক, এখান থেকে একদম শেষ মাথা পর্যন্ত পুরো লোকে লোকারণ্য যেটাকে বলে আর কি। আর এখানে সবচেয়ে বেশি মানে যত বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় ব্র্যান্ডের যে রেস্টুরেন্টগুলো সব এখানে, এই জন্য প্রচুর লোক দেখতে পাচ্ছি আমরা। আর এখন বিকাল হওয়ার মানে সাতটা সাড়ে সাতটার মতো বাজে, মানে সন্ধ্যা, সন্ধ্যা হওয়ার কারণে এখন মানে এখানে একদম পুরোপুরি ক্রাউডি। প্রত্যেকটা রেস্টুরেন্টের যেই যে সিটগুলো বসার প্রত্যেকটা সিট মানে ফুল, আপনি ডানে বামে তাকিয়ে দেখেন পুরোপুরি ফুল। আর আমরা তো বিল্ডিংগুলো দেখতেছি আর অবাক হইতেছি, এক একটা বিল্ডিং এর প্রত্যেকটা বিল্ডিং এ আপনি ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য খুঁজে পাবেন, খুব ইউনিক ইউনিক বৈশিষ্ট্য।
Prin copii zice brutul scârbite, fi pe pace steaua ta a Răsărit.
আমি ম্যাকডোনাল্ডসের সামনে আছি, ম্যাকডোনাল্ডসের ভিতরে কেবল গেলাম, একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটলো, তাই আপনাদের একটু শেয়ার করতে চাইতেছি। সেটা হলো এখানে ম্যাকডোনাল্ডসে বুখারেস্টে দেখতেছিলাম যে আপনার কখনো ইমার্জেন্সি টয়লেটের প্রয়োজন হলে ম্যাকডোনাল্ডসে যায় সবাই, বা যেই কেএফসি বা যে রেস্টুরেন্টগুলো এগুলোতে সবাই যায়, এটা খুবই নর্মাল একটা কালচার। তো এখানে ব্রাসোভে দেখলাম যে এখানে মানে যারা ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্টে কোনো কিছু ক্রয় করে নাই বা কোনো কিছু খায় নাই, তারা ভিতরে যে টয়লেট, টয়লেটের ভিতরে লক লাগা রাখছে। এখন এখানে আপনি কোনো কিছু খাবার ক্রয় করার পর আপনাদের যেই একটা রসিদ দেয়, রসিদের ভিতরে এখানে টয়লেটের কোড দেওয়া আছে। কোডটা অনেক বড়, দশ আট ডিজিট বা দশ দশ ডিজিটের কোড। তা আমি এমনি র্যান্ডমলি এখানে হাঁটতেছিলাম, এখানে তো কিছু খাইনি, আমি হাঁটতেছিলাম, তো ভাবলাম যে আমার টয়লেটের প্রয়োজন, আমি ম্যাকডোনাল্ডসে যাই। <laughs> যাওয়ার পর ভিতরে এই কোডের কাহিনীটা দেখলাম, দেখার পরে টয়লেটের সামনে গিয়ে ব্যাক করে আবার চলে আসলাম। আইসা দেখতেছি একটা লোকের কাছে আর কি, যে মানে যার কাছে দেখলাম যে একটা ইয়ে আছে, রসিদ আছে, ওর জিজ্ঞাসা করলাম ভাই আমার একটু হেল্প করেন, আমার টয়লেটে যাওয়া দরকার। তো আমার রসিদটা আমাকে হাতে দিয়ে দিল, আমি এটা নিয়ে গেলাম টয়লেটের সামনে। টয়লেটের সামনে গিয়ে দেখি চার পাঁচজন দাঁড়ায় আছে, সবারই এক, মানে আমাদের আমার মতো সেম, এরাও আসছে, এরাও কোনো কিছু ক্রয় করে নাই। পরে আমি লক খুললাম, লক খোলার পরে আমাদের আমার সাথে সাথে বাকি সবাই ঢুকলো ভিতরে। খুব ইন্টারেস্টিং কাহিনী। পরে আমরা বের হইলাম, বের হয়ে দেখি যে ওখানে অনেকজন দাঁড়ায় আছে। তার মানে এটা একটা কমন কালচার, আরো যেহেতু টুরিস্ট এরিয়া, প্রচুর লোকের ভিড় হয়। তো এই হলো এখানকার অবস্থা। ইন্টারেস্টিং বিষয় ছিল, তাই আপনাদের শেয়ার করলাম। যারা ব্রাসোভে আসবেন তারা এটার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন থাকবেন আর কি, যদি আপনারা এরকম রেস্টুরেন্টে আসেন। আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা উনিশশো দুই সালে নির্মাণ করা হয়েছে। আপনারা চিন্তা করে দেখেন বিল্ডিংটা এখনো কি ফকফকা চকচকা দেখা যাইতেছে, আমি খুব অবাক। একশো বিশ বছরের বেশি পুরনো একটা বিল্ডিং এখনো কিভাবে মানে একদম স্ট্রং ভাবে দাঁড়ায় আছে এবং বোঝার কোনো উপায় নেই যে এত পুরনো বিল্ডিং। এখানে লেখা আছে যে দুই নয় উনিশশো দুই সালে বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। হাঁটতে হাঁটতে একটা জায়গায় আসলাম, এখানে একটা লাইব্রেরি দেখতেছি। এখানে দেখতেছেন যে লেখা বিবলিওতিকা, বিবলিওতিকার মানে হলো লাইব্রেরি। সো এখানে এটা একটা পাবলিক লাইব্রেরি। এখানে আজকে তো অবশ্যই গভর্নমেন্ট ছুটি, এজন্য বন্ধ আছে। তো এখানে লাইব্রেরিতে আসলে কিন্তু এখানে আপনারা বই পড়তে পারবেন। তো এখানে বেশিরভাগ বইগুলি হলো রোমানিয়ান ভাষায়, সেই হিসেবে আপনারা আমার মনে হয় না কোনো ইন্টারেস্ট ফিল করবেন এইসব লাইব্রেরিতে এসে। তবে ইংলিশ বই অবশ্যই থাকবে। আমি কখনো লাইব্রেরির ইনসাইডে কখনো প্রবেশ করিনি, সেই সময় বলতে পারতেছি না। এখান থেকে আপনারা দেখতেছেন যে পোয়ানা যে ব্রাসাও, এখানকার যে বিল্ডিং গুলা কিছুটা দেখা যাচ্ছে এখান থেকে।
যদিও ব্রাসভ আর একটু পরে না, ব্রাসভ আর একটু পিছনে, মানে এই বিল্ডিংগুলো ক্রস করে করে আপনাকে পিছনে যেতে হয়, এখান থেকে কিছুটা দেখা যায়। আর এখানে আমরা একটা গ্রেভিয়ার্ড দেখতেছি, কবরস্থান। তো এই কবরস্থানটা একদম মানে একদম মেইন রোডের সাথে, একদমই গ্রেভিয়ার্ডের ওই কোনায় যে বিল্ডিংটা দেখতেছেন না, একটু কালো কালো, ওই বিল্ডিংটা হলো এখানে লেখা আছে ভাড়া দেওয়া হবে। আমি চিন্তা করছি বাসায় যারা থাকবে ঘুম থেকে ওইটাই কবরস্থান দেখবে, কেমন লাগবে, ইন্টারেস্টিং। হ্যাঁ, জানি না, এখানকার কবরস্থান দেখে আপনি ভয় পাবেন না, আমার মনে হয় না, আমি ভয় পাই না এখানকার কবরস্থান দেখলে। আমাদের দেশে সেটা কবরস্থান বলেন আর শ্মশান বলেন, দুইটা দেখলেই মানে দুইটার আশপাশ দিয়ে হাঁটলেও শরীরের ভিতরে ইয়ে হয়, একটা অন্য ধরনের ফিলিংস হয়। কিন্তু এখানে আমি দেখ মানে ফিলিংস পাই না। কিছু কিছু গ্রেভিয়ার্ডে ফিলিংস পাওয়া যায় যেগুলো অনেক বড়, বিশাল বড় জায়গা নিয়ে। আর এটা হলো এমন জায়গা মানে পুরাপুরি ব্যস্ত এরিয়া, চারিদিকে বিল্ডিং, এদিকে ক্লাব ক্লাব, তারপরে ট্যুরিজম, ওইটার সাথে সাথে হলো এখানে এই গ্রেভিয়ার্ডটা। এই জন্য এটা থেকে কোনো ফিলিংসই পাওয়া যাচ্ছে না যেটা একটা এখানে মৃত্যু মানুষের বসবাস, সেটা বোঝার কোনো উপায় নেই। আমরা হাঁটতে হাঁটতে একটু অন্যরকম এরিয়া আছে, এখানে বাড়ি ঘরগুলো দেখেন কি অবস্থা, যে কোনো সময় ভেঙে পড়বে এরকম অবস্থা। দেখেন এখানে পুরাই পুরানো, প্রচুর বাড়ি বিক্রি করতেছে বা ভাড়া দিতেছে। যদিও আমাদের জন্য একটু কঠিন এখানকার এই মানে যে কোনো প্রপার্টি ক্রয় করা, এবং অনেক এক্সপেন্সিভ তো অবশ্যই। এখানে চোখে পড়তেছে তাই দেখতেছি, মানে পুরো টুরিস্ট এরিয়া। এই দেখেন এখানেও ওই যে এটাও ভাড়া হবে, তো দোকান টোকান করতে পারলে এটা ভাড়া নিতে পারবেন।
The next day.
শুভ সকাল ব্রাসভ থেকে। আজকে সকালে ঘুমতে উঠলাম, সকালে নাস্তা করলাম, কালকে যে কেনাকাটাগুলো করলাম ওগুলোতে নাস্তা করলাম। কালকে দেখলাম যে আমি নুডলস খেয়েছিলাম। রাত্রে আশেপাশে ঘুরলাম, ঘোরার পর বাসায় এসে এত টায়ার্ড ছিলাম ঘুমিয়ে পড়ছি, তেমন ভিডিও করা হয়নি। আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক ঘটনা ঘটছে, কিন্তু আমি বল মানে ভিডিও করা হয়নি আর কি। আশেপাশে ঘুরলাম রাত্রে, ওই যে যেগুলো সবজি টবজি আছে, রাত্রে তো এসে ঘুমিয়ে পড়ছি। আর সকালে ওঠার পরে যে কালকে যে বাজারগুলো করলাম দেখালাম আপনাদের, রুটি টুটি ওগুলো খাওয়ার পরে বাইরে আসলাম। এখন প্রচুর গরম, বাইরের অবস্থা দেখেন, দেখেন অবস্থা, প্রচুর গরম পড়তেছে। আর হলো এখানে পাহাড়, আর এখানে আইসক্রিম বিক্রি করছে। আইসক্রিম দেখে আইসক্রিম কিনলাম, এখানে দশ টাকা নিল। এখানে হলো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম, টেস্ট লাগতেছে অনেক। এখন আমি এখান থেকে কিছুক্ষণ থাকবো, আমার ট্রেন হলো বিকাল ছয়টায়, ছয়টার সময় এখান থেকে ট্রেন স্টেশনে যাবো। তারপরে দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো লাগবে আর কি। তো আমার আবার রাত্রে সাড়ে নটার গাড়ি আছে আমার বাসা পর্যন্ত। তো আইসক্রিমের যে কোম্পানি, কোম্পানির নাম এখানে লেখা আছে, দেখে নেন। ওরা একটা ইয়ে দিছে উপরে, বিস্কুটের মধ্যে ভিতরে কোম্পানির নাম লেখা। এখানে দশ টাকা পনেরো টাকা এরকম দাম এই টাইপের আইসক্রিম। বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, আপনি যেটা চান, মিল্ক থেকে শুরু করে বহুত আর কি। যাই হোক, ট্রেন স্টেশনে গিয়ে বাকি কথা হচ্ছে। আমরা কিছুক্ষণ মানে সেন্টারে অনেক হাঁটাহাঁটি করলাম, সেন্টারে হাঁটাহাঁটি করে তারপরে হালকা নাস্তা করলাম। নাস্তা বলতে আইসক্রিম খেলাম, আপনারা দেখলেন। আইসক্রিম খাওয়ার পরে ওখানে আশেপাশে ঘুরলাম, ভালো লাগে ব্রাসভ শহরটা আসলে। মানে এখানে কি বলে অক্সিজেনে ভরপুর একটা শহর আর কি। এখানে কোনো কার্বন না, এখানে কারখানা ইন্ডাস্ট্রি খুবই কম, আর এখানে চারিদিকে পাহাড়, নেচারাল পরিবেশটা বুকারেস্ট থেকে অনেক অনেক বেটার। এই কারণে এখানে হাঁটাচলা করতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে ওল্ড টাউনে আপনি যখন হাঁটবেন তখন আপনার মানে অন্যরকম একটা ফিলিংস হবে, আপনার বোরিং লাগবে না আর কি। যাই হোক, এখন আবার রেল স্টেশনে আসলাম। ট্রেন হলো ঠিক ছয়টায়, এখন বাজে সাড়ে সাড়ে পাঁচটা বাজে। আর মনে হয় কিছু সময় পরে ট্রেনটা চলে আসবে। সম্ভবত ট্রেনটা অন্য কোনো শহর থেকে আসবে, এসে ডাইরেক্ট এখানে হয়তো পাঁচ মিনিট দাঁড়াবে, এর ভিতরে লোক টোক উঠে তারপর চলে যাবে, কারণ এখান থেকে ডাইরেক্ট ট্রেন ছাড়বে না ওটা যেটাতে আমরা উঠবো সম্ভবত। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ব্রাসভ শহরে যাদের মানে এখানে আসবেন যারা, তারা খুব ভাগ্যবান, মানে অনেক ভালো থাকবেন। এখানে অন্যান্য অনেক শহর থেকে এই শহরটা বেটার, আর কোয়ালিটিফুল একটা শহর, আর খুব ভদ্রলোকের শহর। এখানে বেশিরভাগ মানে মাল্টিকালচার কিছুটা, ইন্টারন্যাশনাল টুরিস্ট প্রচুর থাকে সবসময়, বারো মাস এখানে ট্যুরিজম হয়। সেই হিসেবে আপনি এইসব জায়গায় হোটেল রেস্টুরেন্টে যারা কাজ করবেন বোরিং হবেন না আর কি, এনজয় করবেন প্রতিটা মুহূর্ত। যেমন বুকারেস্টে থাকলে বুকারেস্ট লোকজনের যেমন মানে মিক্স মানে লোকজন এখানকার, আর লোকাল লোক বেশি বুকারেস্টে, কিন্তু এই জায়গাটা ওইরকম না, পুরোপুরি টুরিস্ট এবং পুরোপুরি একটা ইন্টারন্যাশনাল ব্যাপার সবাই এখানে আছে। আর মানুষজন খুবই জেন্টলম্যান এখানে বেশিরভাগ লোক আর কি, যেহেতু টুরিস্ট এরিয়া সবাই চায় যে মানে ভদ্র আচরণ ভদ্র ব্যবহার দিয়ে ইয়ে করতে আর কি, যেটা বুকারেস্টে অনেক সময় পাওয়া যায় না, মানুষজন এতটা হেল্পফুল হয় না, কারোর কোনো কোশ্চেন করলে আপনি ওই রকম রেসপন্স খুব ভালো পাওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন। সামনে আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসবে, সেগুলো অবশ্যই সাপোর্ট দেবেন আশা করি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।